রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে ভার্ব বা ক্রিয়া চেনার উপায়, ভার্ব বা ক্রিয়াকে আমরা কিভাবে চিনতে পারি, এটাকে আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারি?
চারিভাবে ফাইন্ড আউট করতে পারি আমরা।
হ্যাঁ, চেনার কিছু উপায় আছে। সেটা হলো যে সেই একটা শব্দের মধ্যে, সেই শব্দের মধ্যে মিনিমাম লেটার হবে তিনটা, মিনিমাম লেটার তিনটা হবে, এবং সেই শব্দের শুরুতে আলিফ লাম থাকবে না, সেই শব্দের শেষে তানবিন থাকবে না এবং গোলতাও থাকবে না। যদি এরকম হয় তাহলে বুঝবো যে সেটা একটা ভার্ব, সেটা একটা ভার্ব। এই কথাগুলো এখানে লেখা আছে। ভার্বের শুরুতে আলিফ লাম থাকবে না, ভার্বের প্রান্তিকে মানে শেষে এন্ডিং এ থাকবে না তানবিন অথবা তানউইন, যেটাই বলেন, মানে দুই জবর দুই জের এবং দুই পেশ, সেটাকে তানবিন বলে। ভার্বের শেষে বা প্রান্তিকে গোলতা থাকবে না এবং ভার্বে কমপক্ষে তিনটা অক্ষর বা লেটার থাকবে। যেমন আল কিতাবু, দেখেন এখানে কিন্তু আল আছে, তাই না? আল, আলিফ লাম আছে, তাহলে এটা ভার্ব হবে না, তাই না ভাই?
জি।
কিতাবুন এন্ডিং এ দেখেন দুই পেশ আছে, মানে তানবিন আছে, এটাও ভার্ব হবে না।
জি।
আর কিতাবাতুন যদি হয় এটাও ভার্ব হবে না, কেন? এন্ডিং এ দুই পেশ আছে, গোলতা আছে, হ্যাঁ গোলতা আছে এটাও। আর ভার্ব হইতে হলে কয়টা অক্ষর লাগবে? মিনিমাম তিনটা। দেখেন কাতাবা, কাতাবা মানে কি? হি রোট, সে লিখেছে। তাহলে এটা আমরা কি ভার্বকে চিনলাম। তাহলে ভার্ব চিনতে হলে এই এই জিনিসগুলো আমাদের থাকতে হবে, তাই না? ভার্ব চিনতে গেলে যে ভার্বের মধ্যে আলিফ লাম থাকবে না, তানবিন থাকবে না, গোলতা থাকবে না, মিনিমাম লেটার হবে কয়টা? তিনটা। আর এই মেথডে টোটাল ভার্বকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। Generally four variation of verbs, হ্যাঁ, অ্যাকর্ডিং this method, এই মেথডে সেগুলো কি কি আমরা দেখে নেই। দেখেন সাধারণত ভার্ব চার প্রকার। একটা হলো অতীতকাল, অতীতকাল মানে কি? পাস্ট। অনতীতকাল মানে যেটা পাস্ট না, not past, মানে প্রেজেন্ট প্লাস ফিউচার, এই দুটাকে একসাথে বলে অনতীতকাল। এরপর হলো আরেকটা ভার্ব আছে, সেটা কি আদেশ সূচক মানে আমর বা কমান্ড, আর নিষেধ সূচক, এটাকে বলে নেগেটিভ কমান্ড বা ফরবিডেন। তাই এখন আজকে আমাদের পড়া শুধুমাত্র কি অতীতকালের পড়া। তাহলে আরেকটা কথা যে ভার্বকে তো চার ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু মূল অক্ষর অথবা বর্ণের বিচারে, মূল অক্ষর বা বর্ণের বিচারে ভার্বকে কিন্তু কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। দেখেন দুই ভাগে, কারণ আমরা জানি আরবি হরফ 29টা অথবা 28টা যেটাই থাক না কেন আমরা মতানৈক্যের বাইরে আছি। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু তিনটা লেটার আছে যেটা হচ্ছে উইক লেটার। সেই তিনটা লেটার কি কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে?
ওয়াও ইয়া।
আলিফ অউইয়া, তাই না?
আলিফ ওয়াও ইয়া।
আলিফ অউইয়া দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আলিফ অউইয়া। হ্যাঁ, এই তিনটা লেটার যদি কোনো ভার্বের মধ্যে থেকে যায়, তিনটার একটা হোক আর দুইটা হোক, যাই থাক না কেন, তাহলে ওই ভার্বটা কিন্তু হবে কি ভার্ব?
weak Verb,
Weak verb.
Weak verb.
দুর্বল, দুর্বল ক্রিয়া হবে, তাই না? সেই স্ট্রং হতে পারবে না। আর এই তিনটা লেটারের যদি কোনো একটাও কোনো ভার্বের মধ্যে যদি না থাকে, সেই ভার্বটা হবে কি স্ট্রং, শক্তিশালী। সেটাকে কিন্তু ডাক্তারের কাছে নিতে হবে না, হ্যাঁ, সেটা স্ট্রং ভার্ব। আর উইকগুলোকে কিন্তু ডাক্তারের কাছে নিতে হবে, ওটা আমরা পরবর্তীতে শিখবো ইনশাল্লাহ, হ্যাঁ, এবং কিভাবে ট্রিটমেন্ট করতে হয় ওটাও আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। ওকে, প্রতিটা ক্রিয়ার একটি করে রুট থাকে, থাকে না? প্রত্যেকটা শুধু ক্রিয়া না, প্রত্যেকটা ওয়ার্ডেরই একটা করে রুট থাকে।
জি।
রুট মানে মূল উৎপত্তি স্থল থাকে। ওকে, অধিকাংশ আরবি যে ক্রিয়া মানে ভার্ব, যেটা অ্যাকশন ওয়ার্ড, এটা রুট হলো কয়টা? তিনটা। দেখেন তিনটা। আপনি কলা বলছেন, কলা বলছেন, তারপরে আমানা বলছেন, কানা বলছেন, তারপরে কি আলিমা বলছেন, এই প্রত্যেকটা রুট হলো তিনটা। ওটাকে যখন ভেঙে দেখাবো তখন ক্লিয়ার হয়ে যাবে, প্রত্যেকটা রুট তিনটা। ইনশাল্লাহ সময় আসলে দেখাবো। এবং বাকি এরকম আছে 99% ধরে নেন, আর থাকলো 1% অথবা প্লাস মাইনাস হতে পারে। এটা হলো 4 রুটেড, যার রুট হলো 4টা। এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, দেখেন খাওয়া, এই খাওয়া যেহেতু তিনটা রুট, তাহলে রুটের প্রথমটাকে আমরা বলতে পারি ফার্স্ট রেডিক্যাল, এবং দ্বিতীয়টাকে বলতে পারি সেকেন্ড রেডিক্যাল, আর তৃতীয়টাকে বলতে পারি থার্ড রেডিক্যাল। রেডিক্যাল বলেন আর লেটার বলেন আর যাই বলেন সমস্যা নেই, এটা জাস্ট একটা ভাষা। দেখেন অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। ঘুমানো, ভাইয়াদের মধ্যে থেকে বলবেন এই যে ঘু, ঘুটাকে আমরা কোন রেডিক্যাল বলবো বলেন তো?
First radical,
First,
good. আর মাকে কোন রেডিক্যাল বলবো?
second radical,
second radical,
Second radical. এবং ঘুমানো, নোকে কোন রেডিক্যাল বলবো?
third radical.
third radical.
Third radical বলবো। দেখেন okay, first radical, second radical, third radical. Okay, যেমন ফাআলা, তাহলে ফাকে কোন রেডিক্যাল বলবো ভাইয়া, আইনকে কোন রেডিক্যাল বলবো, লামকে কোন রেডিক্যাল বলবো?
First radical,
বলেন ভাইয়া, একজন বলেন।
ফা ফার্স্ট রেডিকেল, আইন সেকেন্ড রেডিকেল, লা থার্ড রেডিকেল।
মাশাআল্লাহ, এক্সিলেন্ট ভাইয়া, এক্সিলেন্ট। ওকে, জালাও সেম, হ্যাঁ সেম। ওকে, দেখেন ক্রিয়ার মৌলিক উপাদান তিনটি। মৌলিক উপাদান কয়টা থাকবে? তিনটা থাকবে। ব্যক্তি থাকবে, সময় থাকবে, কাজ থাকবে। হ্যাঁ, এই তিনটাই প্রেজেন্ট থাকতে হবে। হ্যাঁ, কোনোটা না থাকলে কিন্তু আসলে এটা অসম্পূর্ণ হয়ে যাচ্ছে। দেখেন সাঁতরানো, সাঁতরানো আসলে কে সাঁতরিয়েছে ওটা কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না? ওকে, আচ্ছা, আমরা ইংরেজিতে টেন্স পড়েছিলাম 12 প্রকার টোটাল। কয় প্রকার ভাই?
12 প্রকার।
12 প্রকার। বিশাল না? একবারে ছোটকাল থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত শুধু টেন্সই পড়ে যাবেন, দেখবেন টেন্স পড়া শেষ হবে না। হ্যাঁ, ছোট ওই যে ক্লাস 3তেও যে টেন্স, এখান থেকে শুরু হলো 3 বা 4 5 থেকে একবারে লাস্ট জীবন পর্যন্ত শুধু টেন্সই। ওকে, কিন্তু আরবিতে এত ঝুট ঝামেলা নাই, এই সবগুলোই বাদ কেটে দেন। আরবিতে মাত্র টেন্স কয় প্রকার ভাই?
দুই প্রকার।
দুই প্রকার।
একেবারে ইজি, আল্লাহ সহজ সহজ করেছেন। আল্লাহ বলেন লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ঠিক আছে, ওকে, সহজ। তাহলে পাস্ট টেন্স এবং কি প্রেজেন্ট এবং ফিউচারকে আরবিতে একটা একসাথে বলা হয়।
জি স্যার।
সেই পরিভাষাটা আমরা এই মুহূর্তে না বলে জাস্ট এটাকে আমরা বলছি not past. হ্যাঁ, পাস্ট আর বলবো কি not past, অথবা আমরা ভিন্নভাবে বলতে পারি ইমপারফেক্ট, এটা ইমপারফেক্ট। ওকে, সহজ করার জন্য। ওকে, আর এই যে আমরা যে আজকে অতীতকালের ভার্ব পড়বো, অতীতকালের ভার্বকে আমরা কি দেখে চিনতে পারি? সেটা হলো প্রান্তিক মানে এন্ডিং দেখে, তার এন্ডিং সাফিক্স দেখে আমরা চিনতে পারি। সেটা হলো এন্ডিং এ যদি জবর থাকে তাহলে বুঝবো যে এটা এর সম্পর্ক কার সাথে ভাইয়া? হুয়ার সাথে, হুয়া, হ্যাঁ হুয়ার সাথে।
হুয়ার সাথে,
এন্ডিং এ যদি অ আলিফ থাকে বুঝবো এটা হুমের সাথে তার বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ।
হুমের সাথে,
হ্যাঁ, এন্ডিং এ যদি তা পাই তাহলে বুঝবো কি আং তার সাথে।
আংতার সাথে,
এন্ডিং এ যদি তুম পাই বুঝবো কি আং তুমের সাথে এর বন্ধুত্ব। আর এন্ডিং এ যদি তু পাই কার সাথে হবে?
আনার সাথে,
আনা, আমির সাথে। এন্ডিং এ যদি না পাই তাহলে বুঝবো কি ওই যে নাহনু, নানু বাড়ি যাই, নানু বাড়ি যাই, মনে আছে ভাইরা?
নাহনু। জি।
এন্ডিং এ দেখেন তাহলে জবর হইলে হুয়া, তার মানে হি, ওয়াও আলিফ যদি থাকে তাহলে হুম, তার মানে দে। মিনিং করার সময় এভাবে করতে হবে। তা যদি থাকে তাহলে এন্ডিং এ, কিন্তু এন্ডিং এ তা থাকলে বুঝবো যে এটা আং তার সাথে এর ফ্রেন্ডশিপ, তার মানে কি ইউ তুমি। আর তুম থাকলে বুঝবো আং তুম, you all plural বোঝাবে। তু থাকলে আনা আই, আর না থাকলে নাহনু ওই হবে। সবাই বুঝতে পারছি ভাইরা?
ইনশাআল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা আর কয়েকটা এক্সাম্পল দেখে এটাকে আমরা শেষ করে দিব। যেমন কলা এন্ডিং এ আছে কি জবর, তার মানে কি কি দিয়ে অর্থ করতে হবে ভাইয়া?
লবণ। সে।
হুয়া দিয়ে অর্থ করতে হবে।
হুয়া দিয়ে। মাশাআল্লাহ। কলা তার মানে কি সে বলেছে, he said, তাই না? সে বলেছে।
জি।
কলু কি দিয়ে অর্থ তুলবো?
হুম দিয়ে অর্থ তুলতে হবে।
হুম দিয়ে, হুম দিয়ে কি তারা বলেছে, they said. আর কুলতা কি দিয়ে? আংতা দিয়ে, তুমি।
আংতা তুমি দিয়ে,
হ্যাঁ, you said, কুলতুম, আংতুম দিয়ে অর্থ তুলবো, you all said
আনতুম।
তোমরা দিয়ে,
অথবা you plural said. আর কুলতু যদি হয় কি দিয়ে অর্থ তুলবো ভাই?
আনা দিয়ে, আনা দিয়ে তুলতে হবে।
আনা, আনা, আনা মানে কি আমি, তাই না?
আমি,
আমি।
I said, কুলনা, we said. ঠিক এভাবে কানা মানে কি সে হয়েছে, কানু তারা হয়েছে, কুনতা তুমি হয়েছো, কুনতুম তোমরা হয়েছো, কুনতু আমি হয়েছি, কুন্না আমরা হয়েছি।
নুন।
আমরা।
আমরা জাস্ট মিনিং গুলো বলে দিচ্ছি। আমানা সে ঈমান এনেছে বা বিশ্বাস করেছে, আমানু তারা বিশ্বাস করেছে বা ঈমান এনেছে, আমানতা তুমি বিশ্বাস করেছো বা তুমি ঈমান এনেছো, আমানতুম তোমরা বিশ্বাস করেছো বা তোমরা ঈমান এনেছো, আমানতু আমি বিশ্বাস করেছি বা ঈমান এনেছি, আমান্না আমরা বিশ্বাস করেছি বা ঈমান এনেছি। আলিমা এটা তো জানা, তাই না? আলিমা মানে সে জেনেছে, আলিমু তারা জেনেছে, আলিমতা তুমি জেনেছো, আলিম তুম তোমরা জেনেছো, আলিম তু আমি জেনেছি, আলিম না আমরা জেনেছি।